নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। সকালবেলা উঠলাম, উঠে মুখ টুক ধুলাম, ধুয়ে চা, তোমাদের দাদাভাই চা করলো, খেলাম, খেয়ে দিয়ে বসলাম। কালকে রাত্রে একটা প্ল্যান হয়েছিল তিনজন মিলে, আর দুই মেয়ে আমার, মানে ওরা একটু লুচি খেতে ইচ্ছা হয়েছিল। তা বলছিল কালকে লুচি আর আলুর চচ্চড়ি হবে। তা ঠিক আছে। তা বড় মেয়ে আলুর তরকারিটা করে নিয়েছে, যেটা আলু চচ্চড়িটা। আর আমাকে বললো, মা ময়দাটা মেখে দাও। ময়দা মেখে করে, আর আমি নিচে বসে, যেহেতু আমার খুব প্রবলেম হচ্ছে পায়ের জন্য, তা আমি এইখানটাতেই ময়দাটা মেখে নিলাম। মেখে নিয়ে বেলে দেবো, আর বড় মেয়ে ভাজবে। এই যে ময়দা মাখা হয়ে গেছে দেখো, এখানে ময়দাটা মেখে নিয়েছি, মেখে সব রেডি করে নিয়েছি। এবার লুচিটা বেলে দেবো, বেলে টেলে দিয়ে তারপরে ওইদিকে ও এখানটাতে ও তরকারিটা করে নিয়েছে, লুচিটাও ভেজে নেবে। আমি বেলে দেবো, ও ভেজে নেবে। চলো বেলে দিই। এই যে তরকারিটা করেছে দেখো কি সুন্দর। এটা ঝোলঝোলই ভালো, বেশ লুচির সাথে ঝোলঝোলই ভালো লাগে।
টেনে নেবে আলু, এখন গরম বলে এরম লাগছে।
হুম, হয়ে গেল, লুচিটাও করে নিই তাড়াতাড়ি। হ্যাঁ, লুচি ভাজা হচ্ছে, বেলে দিলাম, মেয়ে ভাজছে। মেয়ে তো খাওয়ার নিয়ে চলে গেল। আর এদিকে সব গুছিয়ে গাছিয়ে রাখলাম। এখন অনেকগুলো কাজ আছে, বাইরে কিছু বাসন টাসনগুলো আছে, ওগুলো একটু মেজে টেজে নিই, তারপরে ভাত টাত হবে। ভাতটা একটু দেরি করেই করবো, যেহেতু ছোটো মেয়েও লুচি খাবে, ভাতের চিন্তা নেই যে ভাত করতেই হবে এখনই, টেনশান নেই, একটু পরে করলেও চলবে। আর আজকে সোমবার, আজকে বাবার জন্মদিন। খুব মানে আমাদের এখানে আইটেম হচ্ছে খুব সুন্দর, সব লাইটিং ফাইটিং লাগিয়েছে, মন্দিরগুলোতে সাজিয়েছে, খুব সুন্দর ইয়ে করেছে। জলখাবার নিয়ে নিলাম, লুচি আর তর আলুর চচ্চড়ি খেয়ে নিই। ছোটো মেয়ে খেয়ে চলে গেছে পড়াতে, আমিও খেয়ে নিই।
পচে আছে এত বড় বড়।
ও বাবা, এটা আবার কি নিয়ে আসলে?
আমি আম খুঁজতে গেছিলাম গাছে, দেখলাম চোখে পড়েছে, লতি হয়ে গেছে সব।
হুম,
কি করে
হ্যাঁ হ্যাঁ, লতি হয়ে গেছে। ওহ, ওই কচুর শাক খেতে দারুণ লাগবে। আরও আছে নাকি?
আছে না, এ তো এই কটা এত তো আমাদের হবে না।
বেশ শুকিয়ে একটুখানি হয়ে যাবে। আবার
ইউটিউবে তুলবে না,
লোককে দিতে দিতেই তো শেষ হয়ে যাবে।
আজকে তুলবে তো তিন দিন পরে ছাড়বে ইউটিউবে।
আর এটা চোখে পড়েছে কার কার?
না, ও শুধু রামা দু নম্বরে যাচ্ছে বলে, আরে বাগান তো সাফা হয়ে গেল যে।
ভালো হয়েছে, প্রচুর মাটি। এবার ওইটা ওই পাশে নিয়ে নাও, কেন এই পাশে তো মাটি রয়েছে, ওই পাশটা নিয়ে এবার ঢালো।
ও, পুরো টাটকা,
হুম, সত্যি তাই।
এখনই কেটে ফেলবে।
একটু ইলিশ মাছের মাথা নিয়ে এসো তাহলে।
যাবো গঙ্গায় যাবো স্নানে।
একটু ইলিশ মাছের মাথা নিয়ে আসো, ইলিশ মাছের মাচা মাথা দিয়ে হবে কচুর শাক, বুঝছো? গানটা জানো?
না না,
জানো না? এটা কি গাছ গো? জঙ্গল।
আমি গেছিলাম আম।
এটা হলো ইলিশ মাছ না, ইলশা মাছ বলবে। ইলশা মাছের মাথা দিয়ে হবে কচুর শাক। চলো আসো, চা গরম হয়ে গেছে, ওটা ধুয়ে আসো, মশা কামড়াচ্ছে। স্নান টান করে চলে এলাম, ওদিকে ভাত হয়ে গেছে, এদিকে বিউলির ডাল করলাম, সেদ্ধ করেছি, আর এদিকে ভেন্ডি ভাজা করছি, আর একটু বেগুন বাহার করব, বেগুন সুন্দরী ওটা করব, আলু পোস্ত করব। এদিকে ভেন্ডি ভাজা হচ্ছে, ভেন্ডিটা ভাজা হচ্ছে দেখো। আর এদিকে বেগুন কেটে রেখেছি, আর এদিকে পোস্তর আলু কেটে রেখেছি, সবই করে রেখেছি, রেডি করে রেখে আমাদের এবার একটু পেঁয়াজ দিয়ে দেবো দু চারটে, আর দুটো লঙ্কা দিয়ে দিলাম। ভেন্ডি ভাজাটা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন দিলাম, আর শুকনো লঙ্কা দিলাম, আর একটু এর মধ্যে একটু পেঁয়াজটা এখন দেবো না, বেগুনটা দিয়ে দিই এর মধ্যে, বেগুনটা ভাজা হোক। এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। তাহলে বেগুন সুন্দরী বানাবে এরমভাবে সবাই বাড়িতে।
দেখো এখানে একটু লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি একটু দেবো শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, একটু দিলাম। আর একটু জিরে দেবো, জিরের গুঁড়ো এটা দিলাম। আর এখানে আছে পেঁয়াজ কাটা, আর পেঁয়াজ কাটা কিছু দিয়ে দিলাম। আর দেবো একটু পোস্ত বাটা, এখানে কাঁচা লঙ্কাও বাটা আছে। জল দিয়ে দেবো। দেখো বেগুন সুন্দরী, কালো জিরে দিয়ে দিলাম, তেলটা দিয়ে কালো জিরে দিয়ে দিচ্ছি। আর এবার দেখো এখানটায় আমি দিয়ে দিচ্ছি আলুটা, দিয়ে দিচ্ছি আলু পোস্ত, লঙ্কাটাও দিয়ে দিলাম, ওটাও দিয়ে দিচ্ছি। আমার শুধু হাতই পুড়ে যাচ্ছে কেন কি জানি, আজকেও পুড়লো। এদিকে পোস্ত বাটা আছে। হ্যাঁ দেখো বেগুন সুন্দরী, দেখো আলুটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এই যে এটুকু পেঁয়াজ ছিল এটুকু দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে নুন দেব। আজকে সাদা করব না, আজকে নুন হলুদ দিয়েই করব, সাদা আলু পোস্ত করবো না আজকে। দিলাম, হলুদও দিচ্ছি।
এটাও দিলাম, লঙ্কার গুঁড়ো। এবার পোস্ত দিয়ে দেবো। পোস্তটার মধ্যে একটুখানি চিনি দিয়ে দিলাম। দেখো আলুটা একটু গলবে, একটু জল দিয়ে দেবো। এবার আস্তে আস্তে আলুটা গলে যাক, তারপরে যাবো। দেখো পোস্তটা হয়ে গেছে। আর এদিকে ডালটাও ফোড়ন দিয়ে দিলাম। আজকে আর আদা বাটাটা কিছু দিলাম না, এর মধ্যে একটু মৌরি ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা আর তেজপাতা। খেতে বসে গেছি। দেখো ভাত নেওয়া হচ্ছে, এখানে ভেন্ডি ভাজা, বিউলির ডাল, বেগুন সুন্দরী, আলু পোস্ত, মাছ, আর এখানে একটা চিকেন ছিল, চিকেন। খাবার খেয়ে নিই, আর সবার খাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তো এখন একটু বেরোচ্ছি ছোটো মেয়ের সাথে। আর সঞ্জু পড়তে এসেছিলো, তাই দিয়ে আসতে হবে। আমি একটু দোকানেও যাব। চলো বাড়ি চলে এলাম, ছোটো মেয়ের সাথে গিয়েছিলাম। বাড়ি চলে এলাম, ছোটো মেয়ের সাথে গিয়েছিলাম একটু দোকানে, আর ও কিছু জিনিস কিনলো।
না, আমার সাথে আমার স্টুডেন্টকে ছাড়তে গেছে।
হ্যাঁ, তারপরে একটু দোকানেও গেলাম, কেন্টুদার দোকানে। ও কিছু জিনিস কিনলো, আমিও কিছু কিনলাম। কিনে এখানে ফুচকা নিয়ে এসছে। এই যে দেখো, না ফুচকাটা দেখাচ্ছি না, তোকে দেখাচ্ছি, তুই কি খাচ্ছিস।
এইখানে আমি না, এখানে লেগেছিল ওইটাই।
তা নিয়ে এসছি দেখো। এই যে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, তারপরে দেখছি ভিড় হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে।
ওর দোকানে দাঁড়াতেই হবে, এর থেকেও বেশি আমি দাঁড়াই।
হ্যাঁ হ্যাঁ, তা ভিড় হয়ে যাচ্ছে। আমি বলছি নিয়ে নে, বাড়িতে গিয়ে খেয়ে নিবি, শান্তি করে বসে খাওয়া যাবে। তাই নিয়ে চলে এলো। খেতে চলে আসলাম। এখন বাজে একটা পাঁচ, রাতের খাবার। হ্যাঁ, বুঝেছ? তা যাই হোক, আজকে দেখো রাতের খাবার, মেয়েরা তো চলে গেছে, ছোট বড় মেয়ে ছোটো মেয়েদের খাওয়া হয়ে গেছে, ঘরে শুতে চলে গেছে। আর এখানে আমি আর তোমার দাদাভাই বসে গেছি। তাই এখানে খাওয়ার মেনু দেখো রাত্রিবেলা, আজকে ভাবছি দুধ রুটিও খাবো। দেখো রুটি আছে, আর এই যে লুচি করেছিলাম, লুচিও নিয়ে নিয়েছি দুটো। আর এখানটায় সেই বেগুন সুন্দরী করেছিলাম, বেগুন সুন্দরী করেছি, সেটাও একটু নিয়ে নিয়েছি। রুটি দিয়ে, একটা রুটি দিয়ে খাবো বা লুচি দিয়ে খাবো। আর একটু পোস্তও নিয়ে নিয়েছি। আর এই যেখানে দুধ নিয়ে নিয়েছি, রুটি দিয়ে দুধ খাবো, অনেকদিন পর ইচ্ছে হলো খেতে। আর তোমাদের দাদাভাইও নিয়েছে, এখানে ডাল নিয়েছে, আর ওদিকে লুচি রুটি নিয়েছে, এখানে দুধ আছে, আর তরকারিও নেবে, তরকারিটা নিয়ে আসছে। হ্যাঁ, আলুর চচ্চড়ি আছে, সবই আছে মোটামুটি, সেইটা ইচ্ছা খাবে। চলো খেয়ে নিই। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থেকো। চলো টাটা, সামনে পুজো আসছে, সবাই সুস্থ থেকো, বেশি বৃষ্টিতে ভিজো না, কেননা সামনে পুজো আর সব ঘরে ঘরে সব জ্বর, তাই সবাই খুব সাবধানে থেকো। Good night, tata.